খুঁজতেছে, হত্যার বিচার করবে, তাই না? তো আল্লাহ যখন পাঠাচ্ছে, মুসা আলাইহিস সালামের ভয় যে আমি যখন সামনে যাব ওর তো ওই ঘটনা মনে পড়ে যাবে, আমি তো মৃত্যুদণ্ডের আসামি, মৃত্যুদণ্ডের আসামি, তাই না? কোনোভাবেই তো যাওয়া যায় না সামনে, ভয় করছে। আল্লাহ তাআলা তখন কি বললেন? লা তাখাফা ইন্নী মাআকুমা আসমাউ ওয়া আরা। শব্দগুলো বুঝেন। প্রথমে বলছেন ভয় করো না, আমি তোমাদের দুজনের সাথে আছি। কিভাবে সাথে আছি? আল্লাহ কি সব জায়গায় বিরাজমান? আসমাউ ওয়া আরা, আমি শুনি এবং দেখি, আমার নিয়ন্ত্রণ সব জায়গায় আছে, আমার ক্ষমতা সব জায়গায় আছে। আল্লাহ তো সমুদ্রের মাঝখানে রাস্তা তৈরি করতে পারে। মুসা আলাইহিস সালাম কি করেছেন পরবর্তীতে? এটা তারও আগের ঘটনা। তো গিয়েছেন তারা দুইজন, আল্লাহ অভয় দিয়েছে, আর কোন টেনশন আছে? আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল। এবার ফিরাউন কোনোভাবেই তাদের ক্ষতি করতে পারবে না। সামনে যে দাওয়াত দিছেন, ঘটনা কোরআনে আছে, আপনারা পড়ে নেবেন। দাওয়াত দেওয়ার পরে ফেরাউনের আসলে প্রথমে কি বলা উচিত ছিল? সে যদি মুসা আলাইহিস সালামকে আটকাতে চায়, তার কি বলা উচিত ছিল? উচিত ছিল যেই না মুসা আলাইহিস সালাম তাকে সাপ দেখাইছে, আরো যা যা মুজিজা দেখাইছে, সে বলতে পারতো কিসের সাপ টাপ জাদু টাদু, আগে আমার মৃত্যুদণ্ডের বিচার করবো, আয়। শেষ। কিন্তু দাওয়াত কিন্তু এখানে শেষ। তো আল্লাহ তাআলা ওই নির্বোধের মাথায় ওই বুদ্ধি দেন না, এটা আল্লাহর ক্ষমতা। এভাবে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে কি করছেন? রক্ষা করছেন। এবার ফেরাউন কি অহংকারীও বলে বসছে, ঠিক আছে তোমার এই জাদু এটা কোনো ব্যাপারই না, আমি মিশরের সকল জাদুকরদের একত্রিত করে তোমার মোকাবেলা করব। সে সকল বড় বড় জাদুকরদেরকে ডাকলো, ডাকার পরে বলল আসো এবার প্রতিযোগিতা হবে, দেখি তুমি বড় না আমরা বড়। এইবার মুসা আলাইহিস সালাম জাদুকরদের মোকাবেলা করলেন, বললেন যে বলো তোমরা আগে নিক্ষেপ করবা না আমি আগে নিক্ষেপ করব? এটা হলো চ্যালেঞ্জ। এটা কি চ্যালেঞ্জ? এটা কেউ যদি যুদ্ধের ময়দানে বলতে পারে যে তুমি তুমি আমাকে হামলা করো আসো, এতে কিন্তু সে আগেই জিতে গেল, উপরে উঠে গেল। মুসা আলাইহিস সালাম বলছেন যে আসো তোমরা আগে দেখাও নাকি আমি আগে দেখাবো, বলো তোমাদের অপশন। অপশন দিলাম। ওই যে বাহাসের চ্যালেঞ্জ দেয় না অনেকে, বলে যে কোথায় বসবেন বলেন, আপনার এলাকায় বসতে বললো আসি, রাজি আছি। তো মুসা আলাইহিস সালাম এমন চ্যালেঞ্জ দিয়েছেন ওই জাদুকরকে। যাই হোক, পরিশেষে মুসা আলাইহিস সালামের মুজিজা, আল্লাহর দেয়া মুজিজা, তাদের সকল জাদুকে খেয়ে ফেলেছে। হারায় কিন্তু একটা কথা ছিল, মানে একটা কম্পিটিশনের একটা ব্যাপার আছে যে এটা একটু বেশি মোটা তাজা, এটা একটু বেশি ক্ষমতা দেখাইতে পারে, আর ওটা একটু কম, এরকম না, খেয়ে ফেলছে ওগুলাকে সোজা।
আর কিছু থাকলো? সব শেষ। খেয়ে ফেলার পরে কি ঘটনা ঘটলো দেখেন, ফিরাউন কিন্তু ঘটনা আগেই শেষ করে দিতে পারতো, সেখানে আল্লাহ তাআলা তাকে এই পর্যায়ে নিয়ে আসছে। এখন সব জাদু খেয়ে ফেলছে। এখন প্রতিক্রিয়াটা দেখেন, সকল জাদুকর এইবার সাজদায় লুটে পড়ছে, আল্লাহর কাছে ইস্তেগফার করেছে এবং তারা ফিরাউনের সমস্ত বাধা উপেক্ষা করে এক আল্লাহর প্রতি বিশ্বাসী হয়ে মুসা আলাইহিস সালামের দলে চলে আসছে। এবার ফেরাউন কি করবে? হতভম্ব। এবার ফেরাউন বলছে, হ্যাঁ তোমরা আমার অনুমতি ছাড়া ঈমান নিয়ে আসলে, মানে ঈমান আনতেও তার অনুমতি লাগতো। বলছে লাউকাত্তিআন্না আইদিয়াকুম মিন খিলাফ লাউসাল্লিবান্নাকুম আও লাউকাত্তিআন্না আইদিয়াকুম মিন খিলাফ আইদিয়াকুম আরজুলাকুম মিন খিলাফ, তো তোমাদের হাত পা আমি বিপরীত দিক থেকে কেটে দিব, শুলে চড়াবো, ভয় দেখাইছে। কিন্তু তারা আর বিচলিত হয় নাই। দাওয়াত প্রসারিত হলো নাকি থেমে গেল? প্রসারিত হয়ে গেল। এটা সেই তাওয়াক্কুলের ফল যে তাওয়াক্কুল মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম করেছিলেন যে আল্লাহই তো রক্ষা করবেন, তিনি ওয়াদা করেছেন, তিনি আমাদের সাথে আছেন, অতএব কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। সামনে গেছেন, আল্লাহ ফেরাউনের মাথায় নির্বুদ্ধিতা ঢুকিয়ে দিয়েছেন, সে আর বলতে পারে নাই যে তুমি মৃত্যুদণ্ডের আসামি, তোমার সাথে কিসের ফাইট। সম্মানিত উপস্থিতি, একই কথা আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ তাআলাই মানুষের অনিষ্ট থেকে তোমাকে রক্ষা করবেন, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। সেজন্যই মোতার যুদ্ধে যেখানে মুসলমানরা প্রচন্ড মার খেয়েছে অমুসলিমদের কাছ থেকে, অনেক মুসলমান এদিক ওদিক ছোটাছুটি করে চলে যাচ্ছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপর তাওয়াক্কুল করে সামনে এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ, বলছেন আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি এমন নবী যে মিথ্যা নবী নয়, সত্য নবী, আর আমি আব্দুল মুত্তালিবের বংশধর। এই বলে বলে তিনি এগিয়ে যাচ্ছেন। আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকলে পৃথিবীর কোনো ভয় আর ভিতরে কাজ করে না। মুহতারাম হাজিরিন, বলছিলাম তাওয়াক্কুল করব আল্লাহর উপরে, কোন কোন ক্ষেত্রে তাওয়াক্কুল করব?